তীব্র গরমের হাত থেকে বাঁচতে সকাল সকালই নির্বাচনী প্রচার সেরে নিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সিপিআইএম মনোনীত প্রার্থী নীরব খাঁ। পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত নসরতপুর পঞ্চায়েতের বিভিন্ন এলাকা যেমন সমুদ্রগড়, রেলবাজার, সুজননগর, ডাঙ্গাপাড়া, সিদ্ধেপাড়া থেকে শুরু করে চর গোয়ালপাড়া, গোয়ালপাড়া প্রভৃতি এলাকায় পায়ে হেঁটে প্রচার চালান। সমুদ্রগড় রেলবাজারের মাছ বাজার, সবজি বাজারে জনসংযোগ করেন। এই সমস্ত এলাকার সাধারণ মানুষের সাথে সেরে নেন সৌজন্য সাক্ষাৎকার। সকাল প্রায় 8টা নাগাদ তিনি তার প্রচার শুরু করেন এবং নসরতপুর পঞ্চায়েতের প্রায় সমস্ত এলাকা পায়ে হেঁটে ঘুরে শেষে গোয়ালপাড়া আখের বাজারে এসে প্রায় 11টা নাগাদ তিনি তার নির্বাচনী প্রচার শেষ করেন। নির্বাচনী প্রচারে এসে প্রার্থী নীরব খাঁ কেন্দ্রীয় সরকারের প্রসঙ্গ টেনে বলেন, চাষিরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছেন না। কেন্দ্রীয় সরকার সারের ওপর ভর্তুকি দিলে চাষিরা লাভের মুখ দেখতে পারত, কিন্তু কেন্দ্রীয় সরকার তা না করে মুখে বড় বড় ভাষণ দিচ্ছে। এদিকে রাজ্য সরকারও সাধারণ মানুষের সমস্যার কথা না ভেবে কর্মসংস্থানের দিকে জোর না দিয়ে বিভিন্ন রকম ভাতা দিয়ে ভোট পাওয়ার চেষ্টা করছে। তিনি আরও বলেন, সাধারণ মানুষের যদি কর্মসংস্থান হয় এবং চাষি যদি তার ফসলের ন্যায্য মূল্য পান, তবে তাদের আর কোনো ভাতার প্রয়োজন হবে না। তিনি কেন্দ্রীয় সরকারের 100 দিনের কাজের টাকা বন্ধ এবং রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতিমূলক কাজ বন্ধ করার জন্য ভোট দিয়ে এলাকার সকল মানুষদের বামেদের পাশে থাকার কথা বলেন।
আমাদের এক ব্যবসাদারের সঙ্গেই কথা হচ্ছিল, উনি বলছেন এবারের বাজার পুরো শেষ। আমরাও সহমত। আমি এই বর্ধমান পূর্ব লোকসভার ব্যাপক অংশে ঘুরেছি, ঘুরে যা দেখলাম লঙ্কার বাজার নেই, পেঁয়াজের বাজার নেই, আখের বাজার নেই, কাঁচা সবজি যারা প্রোডাকশান করছে তাদের বাজার নেই আজকে। তাহলে চাষি না বাঁচলে দেশ বাঁচবে কী করে? আর এদিকে হচ্ছে কেন্দ্রীয় সরকার বড় বড় কথা বলে যাচ্ছে, চাষিদের জন্য যেখানে ভর্তুকি দেওয়ার কথা, আমরা সেখানে বারংবার বলছি যে তার সারে ভর্তুকি দাও। সারে ভর্তুকি পেলে চাষের যে খরচা, সেই খরচাটা কমবে, চাষি তার লাভটা পাবে। আজকে সারের দাম হয়ে গেছে 700-800 টাকা, সারটা 2200, 2300, 2500 টাকা দাঁড়িয়ে গেছে। ফলে ওদিকে যেমন ঠকাচ্ছে, আর এদিকে রাজ্য সরকারও পুরো সেম ঠকাচ্ছে, মানুষকে ভুল বোঝাচ্ছে। ওই লক্ষ্মী ভাণ্ডার জাতীয় কিছু প্রকল্প দিয়ে মানুষের কাছ থেকে ভোট কেনার রাজনীতি করছে। আমরা এর বিরুদ্ধে, মানুষের যে প্রকৃত উন্নয়ন, সেই উন্নয়নটা করা দরকার, যাতে চাষি হচ্ছে তার প্রকৃত ফসলের মূল্য পায়। তার হচ্ছে যে ফসলের মূল্যটা পেলে তার আর কোনো ভাণ্ডারের প্রয়োজন হয় না। এইটাই আমরা এনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এবং কেন্দ্রীয় সরকার যেভাবে মানুষের মধ্যে ধর্মের রাজনীতি ঢোকানোর চেষ্টা করছে, পাশাপাশি রাজ্য সরকার সহায়তা দিচ্ছে, এর বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে আজকে হচ্ছে যে প্রচারটা করছি।
পূর্ব বর্ধমান থেকে অত্রি চক্রবর্তীর সাথে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.